ਕਾਦਾ ਮੁਖੜੇ ਤੋਂ ਬੁਰਕਾ ਤੂੰ ਲਾਇਆ ਨੀ।
পুত্র সন্তানের মা হয়েছেন বলিউডের নায়িকা সানা খান। এক সময়ের দর্শকপ্রিয় এ নায়িকা অভিনয় ছেড়ে ইসলামী জীবনযাপন শুরু করেছেন।
Uh, signs. I, I always tell people that there was two thousand nineteen. I still remember during Ramadan, I used to see grey in my beard.
শুধু তাই নয়, দু হাজার বিশ সালের November মাসে মুফতি আনাস সাইদের সঙ্গে বিয়ে হয় তার।
And I
বিয়ের তিন বছরের মাথায় মা হয়েছেন সানা খান।
ये दिन हम कोशिश करें कि हम सबसे पहले तो ऑफ कोर्स नियत करें, एक दुआ की लिस्ट बनाए, जैसे मैंने ऑलरेडी एक वीडियो बनाया है।
জন্মের পর থেকে শিশুপুত্রকে কোরআন শিক্ষা দিচ্ছেন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি ভাইরাল হয়েছে। পাকিস্তানের বিখ্যাত ধর্মপ্রচারক মাওলানা তারিক জামিলের সঙ্গে মিল রেখে ছেলের নাম রেখেছেন তারিক জামাল। তারিক জামিলের সঙ্গে ছেলের নাম রাখায় কটাক্ষের মুখে পড়তে হয় অভিনেত্রীকে। তবে সেসব কথায় কান দিতে নারাজ সানা খান। বলেন, এ নামটি আসলে মানুষের ওপর দারুণ প্রভাব ফেলে, তাই তাদের ছেলের জন্য এমন একটি নাম বেছে নিয়েছেন তারা।
telling, you know, my uh, family yesterday that Allah chose such a right time for my Hajj that I've already changed. And Hajj is a huge change in your life,
Mufti Anas সাইদের সঙ্গে বিয়ের পরে নায়িকা সুলভ চালচলন ও জাঁকজমক ত্যাগ করেন সানা খান। ঝলমলে পোশাক ছেড়ে ধারণ করেন হিজাব, হয়ে যান এক অচেনা সানা খান। বর্তমানে স্বামী সন্তান নিয়ে ভীষণ সুখে রয়েছেন তিনি।
again in my life. But I'm so happy that I came for Hajj when I changed. I know that.